আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সোসাইটি প্লাম্বার গ্রোথ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো, অনেকে হয়তো বা জানেন না। এই দেখেন, নিচেটা দেখাও, পানি কিন্তু পড়তেছে, অথচ এই যে শাওয়ার, এই দেখেন পানি পড়তেছে। আমি প্রথমে ভাবলাম হয়তো বা যেহেতু এটা অতি সূক্ষ্ম চিকন, হয়তো বা আয়রনের কারণে বন্ধ হয়ে গেছে, কারণ এই যে বেসিনের যে পয়েন্টগুলা, এটা দিয়ে পানি পড়তেছে না, এটা টোপে টোপে পানি পড়ে। হয়তো বা এতে আমি ভেবে নিছি যে যেহেতু ওই লাইনগুলো বন্ধ আয়রনের কারণে, সুতরাং এটা হতে পারে স্বাভাবিক, হয়তো বা এই লাইনটা ক্লিয়ার আলাদাভাবে করা হয়েছে, মানে এখানকার A to Z কাজটা আমার করা হয় নাই এর জন্য। কিন্তু এখন এটা খোলার পরে যেহেতু দেখতেছি পানি পড়তেছে না, সুতরাং আমি এটা এখন খুলবো। অনেকে ভাবেন যে ভাই এটা খুলে কেমন, অনেকে কিন্তু জানেন না যে আসলে এটা একটা অপশন থাকে, এটা খোলা যায়। আর একটা কনসিলের এই ঠিক এই পয়েন্টটা এনে আবার ঢুকাই দিয়ে টাইট দিয়ে ওকে হয়ে যায়। এটার যে রবার্ট থাকে ভিতরে, আমি আপনাদের ক্লিয়ার করবো বিষয়টা, খুলে নিন। এখানে খুলতেছি, এখানে পানি অলরেডি পড়তেছে, সুতরাং এখানে যে রবার্ট, এই রবার্টটা আপনার কাজ করতেছে না। আপনারা চিন্তার কোনো কারণ নেই। অনেকে ভাবেন যে ভাই আমি এটা এখন নষ্ট হয়েছে, আমার তো পুরো এখন টাইস আপ করা, আমি ভাঙবো কেমনে, কাজ করবো কেমনে। অনেক মিস্ত্রি মাঝে মধ্যে দেখা যায় গ্রুপে যে পুরা এই টাইলস ভেঙে কনসিল নতুন লাগায় এখানে একটা ইউনিয়ন সেট করে দেয়। এটার কোনো প্রয়োজন নেই, নতুন একটা কনসিল কিনে না খালি ঢোকাই দেবেন তাহলে হবে। তবে এটা যেহেতু এই যে পানি পড়তেছে, আপনার যেহেতু আপনার টাঙ্কির একটা বল বল বসে, মানে অর্থাৎ এই পাশের ইউনিটের, আমি তিনতলা ফ্লোরে আছি, আমি এই চাবিটা বন্ধ করতে হবে, তাছাড়া তো আপনি ধরেন আমি এই যে পানি, এই যে দেখেন, দেখা যায় আছেন না?
হ্যাঁ।
এই যে দেখেন, তাহলে কি করতে হবে এখন আমাকে উপর থেকে বল বাল্বটা বন্ধ করে দিতে হবে, তাছাড়া কিন্তু আমি পানি ধরে রাখতে পারবো না। তাই এখন আপাতত আমি ভালো করে একটু দেখাই, দেখা যায় পানি, দেখা যায় না?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে পানি। তা আপাতত আমি বন্ধ করে রাখি। আপনাদের বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি এই জিনিসটা আর কি করলাম যে কাজ করতেছে না, টেনশনের কোনো কারণ নেই, ডাইরেক্ট এটা খুলে ফেলবেন, কোনো মিস্ত্রি ডাকার প্রয়োজন নেই, নিজে এটা খুলবেন। খোলার পরে নতুন একটা কনসিলের এই অপশনটা খুলে এখানে আবার দিয়ে টাইট দিয়ে দেবেন, ওকে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই মেসেজ অপশনে নক করবেন অথবা ফোন করবেন, ইনশাআল্লাহ বোঝানোর মতো চেষ্টা করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।